নেক আমল করবে, নেক আমল বিশাল ব্যাপার। নেক আমল, নেক আমল। নবী আলাইহিস সালাম 23 বছরের জিন্দেগি যাহা কিছু করছে সব কিছু করা, যাহার থেকে নিষেধ করছে সব কিছু ছাড়ার নাম নেক আমল। মনে থাকবে তো? শুধু নামাজই নেক আমল না, নামাজও নেক আমল। শুধু রোজাই নেক আমল না, রোজাও। শুধু জিকিরই নেক আমল, জিকিরও। 23 বছরের জিন্দেগি, 23 বছরের জিন্দেগি। আজকে অনেক ওলামায়ে কেরাম আছেন, অনেক মুসল্লিয়ানি কেরাম আছেন, আজকে সমাজের এই খারাপ অবস্থা, এত বিচ্ছিন্ন অবস্থা, কিন্তু তাদের ভুরু নড়ে না, টেনশন। আমি মনে করি সমস্ত অন্যায় জিয়া রাখার কারিগর হল মুসল্লিরা। তাহলে হুজুর কিভাবে হলো? আচ্ছা বলেন তো, জামে মসজিদে শুক্রবার দিন যেই পরিমাণের মানুষ আল্লাহকে সেজদা দেয়, ওই পরিমাণের মানুষ যদি ঐক্যবদ্ধ হয় যে আমার মসজিদের এরিয়ার মধ্যে কোন গাঁজা খাইতে কেউ পারবে না, বলেন তো গাঁজা কেউ খাইতে পারবে? সুদ কেউ খাইতে পারবে না, পারবে? অন্যায় কেউ করতে পারবে? তাই বলেন তো, জুমার মসজিদের ইমাম ইসে মুসল্লিরাই ওই এলাকার সমস্ত গাঁজা রাখছে। অন্যায় কারা রাখছে? ওই তারা রাখছে, ধরে রাখছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। কয় কারণে সর্বশ্রেষ্ঠ? জোর বেশি নামাজ পড়ার কারণে, বেশি রোজা, বেশি পর্দা, বেশি জিকির, কিসের কারণে বলেন? কয় না সবাই? সৎ কাজের আদেশ। এই দুইটা গুণ যার মধ্যে থাকবে না, সে চরমোনাই পীর সাহেব হোক না কেন, সে অমুক পীর সাহেব হোক না কেন, সে সারা রাত নামাজ পড়ুক না কেন, সারাদিন জিকির করুক না কেন, কোরআন তাকে সর্বোত্তম উম্মত বলবে না। কোরআন ওই ব্যক্তিকে সর্বোত্তম উম্মত বলবে। কয়টা গুণ? আমরু বিল মারুফ, নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ। আচ্ছা বলেন তো, এখানে যারা মুসল্লিরা আছে, এই আজকে এখানে যারা আছে, এরা তো মনে হয় ভালো, নাহলে মাহফিল আসছে কেন? নাহলে যাত্রাই যেত, কথা ঠিক না? এই মুসল্লি কয়জন যে আজকে নিয়াত করেন, এই মুসল্লি কয়জন যে নিয়াত করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়াত তার আমলের চেয়ে দামি। ধরে নেন আজকে এখান থেকে কেউ নিয়াত করেন ফজর নামাজ পড়বো, আল্লাহ আজকে নিয়াত করলাম ফজর নামাজ পড়বো, কাজা করবো না। ফজর আগে কারবার শেষ, আজরাইল হাজির। ওই নিয়াতের কারণে ফজর নামাজ পড়লে যেই সওয়াব, ফজরের নামাজ না পড়ে মৃত্যুবরণ করতে আল্লাহ সেই পরিমাণ সওয়াব রেখে দেবে। বলেন তো, আজকে তো আমরা নিয়াত করি এই কয়জন মানুষ যা হয় হোক, যা হয় হোক। আজকে এই কজন মানুষ কাঠালিয়ার মধ্যে যারা যেখান থেকে আসছে, কমপক্ষে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য মাত্র 2টা মাস চেষ্টা সাধনা করবো ইনশাআল্লাহ। কি আপনাদের কাঠালিয়া দিয়ে হওয়া সম্ভব কি সম্ভব না? তাই ইসলাম হুকুমত করেন না কারা? এই আপনারা, এই মুসল্লিরা। ইসলাম হুকুমত কায়েম করা সবচেয়ে বড় বাধা কারা? বন্ধ মিথ্যা কইলাম না কিন্তু এই মুসল্লি আমরা করি না। এটা চরমোনাই হুজুরের দায়িত্ব। আমার পাগড়ি আটকেছে কেন পারেন না? হ্যাঁ, জান্নাত আমরা একলা যাবো না আপনারাও যাবেন? কম আল্লাহর সামনে আমরা একলাই দাঁড়াবো না আপনারাও দাঁড়াবেন? وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। মুমিন কোনদিন আপোষ করতে পারে না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসালাম ফেরাউনের সাথে আপোষ করে নাই। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসালাম তার ছেলের সাথে আপোষ করে নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম তার বাবার সাথে আপোষ করে নাই। নবী লূত আলাইহিস সালাতু স্ত্রীর সাথে আপোষ করে নাই। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা তার বাবার সাথে আপোষ করে নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশের সাথে আপোষ করে নাই। মুসলমান কোনদিন কোন নেতার সামনে মাথা নত করতে পারে না, কোন ক্ষমতার সামনে মুসলমান মাথা নত করতে পারে না। মুসলমান একমাত্র মাথা নত করে কার সামনে? আসতে গো জোরে বলো, কার সামনে? মুসলমান দুনিয়ার কোন লিডারকে বড় মনে করে না, মুসলমান আমেরিকাকে বড় মনে করে, রাশিয়াকে বড় মনে করে না, মুসলমান কোন এমপি মিনিস্টারকে বড় মনে করে না। মুমিন মুসলমান একমাত্র বড় মনে করে কাকে? আল্লাহু আকবার। জোরে বলো আল্লাহু আকবার। আলা কুল্লি শাই, আমার মাওলা সব দিক থেকে সবার চেয়ে বড়। বড় কে? আমার মাওলা ছাড়া কেউ বড় হইতে পারে? আমার মাওলা বড়। আমার মাওলা আমাকে সৃষ্টি করার দিক থেকে বড়, আমার মাওলা আমাকে গঠন করার দিক থেকে বড়, আমার মাওলা আমাকে রেজেক দেওয়ার দিক থেকে বড়, আমার মাওলা আমাকে বাঁচাবার দিক থেকে বড়, বাঁচাবার দিক থেকে বড়, মারার দিক থেকে বড়, সম্মান দেওয়ার দিক থেকে বড়, বিয়ে করার দিক থেকে আমার মাওলা বড়।
এ আমার মুমিন বাবারা, এ আমার মুসলমান বাবারা, আমার পর্দার মা বোনেরা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, কাকে নেতা বানছো? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও রে মন। আমি চক্ষু দিয়ে কি নেকের কাজ করছি একটু বেশি করছি না গুনার কাজ? ওরে জবান, আমি কি নেকের কাজ বেশি করছি না গুনাহ? ওরে হাত, কত মদের পেয়ালা ধরছি, কত গাঁজার কলকি, কত ইয়াবা, কত সুদ, কত ঘুষ গ্রহণ করছো। ওরে হাত, কত জুলুম করছো। ওরে হাত, কত খুন করছো, কত অন্যায় ভাবে মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পা, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? আবার গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার, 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 হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। হে যুবক, হে মুরব্বী, আমার পর্দা মা বোনেরা, হে আমার গরিব বাবারা, আমি অনেক সময় গরিব বাবার দিকে তাকিয়ে আফসোস করি, রৌদ্রের মধ্যে কাজ করতে করতে পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছো। দুনিয়ার কাজ করতে করতে আনন্দ সুখ কিছু করতে পারো নাই, দুনিয়ার কোন ভালো মন্দ খেতে পারো নাই, দুনিয়াতে এত কষ্ট করছো, আবার যদি কবরে গিয়ে আযাব শুরু হইয়া যায়, যদি কবরে গিয়ে আযাব শুরু হইয়া যায়, তোমার চেয়ে বড় বদনসিব আর কেউ হইতে পারে না।